Welcome to GForce viewers, যারা কিনা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন এবং সাথে ডেডিকেটেড জিপিইউ চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, তাদের জন্য আমাদের প্রোডাক্টটি। এটি হচ্ছে HP ZBook 15U G6। আপনারা দেখতে পাচ্ছেন একদম metallic build quality, four finger logo use করা হয়েছে। ভিউয়ার্স, তার চাইতেও মজার যে বিষয়, এটি কিন্তু একদম ফুল এইচডি টাচ স্ক্রিন এবং গ্লসি ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন, একদম গ্লসি ডিসপ্লে। ভিউয়ার্স, এটিতে 15.6 inch full HD display পেয়ে যাচ্ছেন এবং প্রসেসর থাকছে i7 8 জেনারেশনের প্রসেসর পেয়ে যাচ্ছেন। মেমোরি থাকছে 8 GB, 256 GB SSD পেয়ে যাচ্ছেন এবং ভিউয়ার্স, 2 GB dedicated GPU কিন্তু থাকছে এই প্রোডাক্টটিতে। সো ব্যাং অ্যান্ড অলুফসের সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একদম ফ্রেশ ইউনিট। যারা কিনা 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে ডেডিকেটেড জিপিইউ চাচ্ছেন, আপনারা যারা গ্রাফিক্সের কাজ করেন কিংবা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, বড় ডিসপ্লে প্রয়োজন, তাদের জন্য এই ল্যাপটপটি একটি বেস্ট অপশন হতে পারে। সো ভিউয়ার্স, এটা প্রাইস করেছি আমরা মাত্র 42,000 টাকা। আপনি মাত্র 42,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, খুবই শর্ট টাইম ভিজিট করুন, ইনশাআল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।